আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের গ্রামটা যেন ভালো চলে সেই কারণে আমরা প্রবাস থেকে সকল ভাই বন্ধু যারা আছি আমাদের দড়ি ভেলানগর প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন আমরা নিজেরা উদ্যোগ নিয়েছি যে আমাদের গ্রামে যত ভালো ভালো কাজ আছে আমরা ইনশাল্লাহ করব। আপনারা আমাদের গ্রামের সবাই আমাদের পাশে থাকবেন, অথবা অনলাইনে যারা দেখতেছেন সবাই এরকম একটা ভালো উদ্যোগ কাজগুলোকে সাপোর্ট করবেন সব সময়। আপনারাও চাইলে আপনাদের গ্রামে এরকম সুন্দর সুন্দর ভালো কাজ করতে পারেন। গরিব দুঃখী যারা আছে, অসহায় মানুষ যারা আছে, আসলে তাদের মানুষ মানুষের জন্য, তাদের পাশে যদি আমরা একটু সাপোর্ট দিতে পারি, আমরা একসাথে হাতে হাত রেখে যদি আমরা ভালো কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজটাকে পরিবর্তন করা সম্ভব ইনশাল্লাহ। তো এবার ঈদে আমরা চিন্তা ভাবনা করলাম আমাদের গ্রামে সরল সোজা অসহায় মানুষগুলো যারা আছে তাদের পাশে আমরা কিভাবে একটু সাপোর্ট করতে পারি। তাই আমরা দড়ি ভেলানগর প্রবাসী সমাজ কল্যাণ সংগঠন থেকে আমরা প্রবাসী ভাইয়েরা সবাই আমরা চেষ্টা করেছি আমাদের এবার ঈদে যারা আছে অসহায় মানুষ তাদের পাশে আমরা দাঁড়ানোর জন্য প্রবাসী সকল ভাইদের পক্ষ থেকে আমরা তাদের মুখে হাসি ফোটানোর জন্য ছোটোখাটো একটা আয়োজন করেছি। শুধু আমরা প্রবাসীরাই যে মানে চেষ্টা করে করেছি সব তা না, আমাদের গ্রামে ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব, ভাইস্তা যারা আছে ওরাও খুব কষ্ট করেছে গ্রাম থেকে এগুলো কেনাকাটা অনেক কিছু সংগঠনের জন্য তারা অনেক শ্রম দিয়েছে। আমি তাদেরকে অন্তরস্থল থেকে সালাম ও ধন্যবাদ জানাই। আসলে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা প্রবাসী সকল ভাইয়েরা, উপদেষ্টা যারা আছেন এবং প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনে যে সব সদস্য ভাইয়েরা আছেন আমাদের পাশে থাকার জন্য অসম্ভব ভালোবাসা রইলাম। আমাদের গ্রামটা কিভাবে সুন্দর করব হাতে হাত রেখে, আসুন আমরা সবাই হাতে হাত রেখে ঘৃণা অহংকার দূর করে মনটাকে নরম করে আমাদের গ্রামটা সুন্দর করে সাজাই। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে আমরা এগিয়ে যেতে পারবো।